আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম মাশাআল্লাহ ফেব্রিক্সের নতুন একটা ভিডিওতে। আজকের কালেকশন হচ্ছে মান্নাতের খুবই প্রিমিয়াম কোয়ালিটির জিনিস নিয়ে চলে আসছি আজকে। তো আপনাদের ড্রেস সবগুলোই খুলে দেখাবো, এখানে অনেকগুলো কালার আছে। আর এটা হচ্ছে আমাদের দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যদি অর্ডার করতে চান তাহলে এই নাম্বারটাতে যোগাযোগ করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওকে, তো ভিউয়ার্স দেখেন কাজের ফিনিশিংটা আমি আপনাদেরকে দেখাই যে কত সুন্দর কাজের ফিনিশিং। এগুলো হচ্ছে মান্নাতের, ঠিক আছে, একদম অরিজিনাল ইন্ডিয়ান একটা ব্র্যান্ড হচ্ছে মান্নাত, তো সেই ব্র্যান্ডের রেপ্লিকা হচ্ছে এগুলো। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে। এবং এটা হচ্ছে নিচে প্যানেলটা, প্যানেল অংশটা। আর এখানে প্যানেলটা দেখতে পাচ্ছেন খুবই কালারফুল। আর জামার কালার কন্ট্রাস্ট যদি দেখাই আপনাদের, এখানে হচ্ছে বাঙ্গি কালারের ভিতরে, মাঝখানে হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালার, আর এখানে হচ্ছে অ্যাশ কালারের ভিতরে একটু পার্পেল, সবকিছু মিলে ড্রেসটা কিন্তু খুবই কালারফুল এবং সুন্দর। হ্যাঁ, এখানে একটা সাইডে ক্যাটালগ দেওয়া আছে, এটা অরিজিনাল মান্নাতের, এখানে একদম খোদাই করে লেখা আছে মান্নাত, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনালটা। ব্যাকপার্টটা হবে, দেখাবো এটার ব্যাকপার্টটা সেমই হবে, ডিজাইন হবে। আর নিচে হাতা আছে, বড় হাতা দেওয়া আছে। এগুলো কিন্তু আপনার ফ্রি সাইজ, আপনারা যে কেউ যে কোনোভাবে কাস্টমাইজ করে বানায় নিতে পারবেন আপনাদের মাপ মতো। এটা ওড়নাগুলো দেখাবো, ওড়নাগুলো কিন্তু খুবই কাজ, অনেক সুন্দর কাজ করা হবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, ওড়নাটা 90 ইঞ্চি ওড়না, ঠিক আছে। আর এটা সালোয়ার কাপড় কিন্তু একবার অরিজিনাল পারফাটা সালোয়ার হবে। এগুলো কিন্তু একবার আগে ভিডিওতে বলছি, এগুলো কিন্তু ভালো কাপড়, ঠিক আছে। এই যে ক্যাটালগটা আমি আরেকটা কালার করে দেখাচ্ছি এখন। এটা আচ্ছা, এটা এই কালারটা দেখেন, নিচে রাখেন ফুলটা। এই দেখেন এই কালারটা দেখেন কত একদম সি গ্রিন কালার। এই কাজটা তো দেখতেই পাচ্ছেন না, কাজটা ভেসে আছে। এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখি এটার। এই হচ্ছে ব্যাক পার্টটা, আর ব্যাক পার্ট হবে এটা। আর এগুলো প্রাইস কিন্তু একদম একবার আপনাদের হাতের নাগালের প্রাইস থাকবে। আর কাপড় হবে মার্শালাইজ কটন, ঠিক আছে। মার্শালাইজ কটন যেটা মানে গায়ে পড়লে আপনার আরাম পাবেন একদম, মানে এগুলো অলরাউন্ডার ড্রেস বলা যায়, সবসময় আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে। ওনাটা দেখি, এটার প্রাইস হচ্ছে এটা মাত্র 1350 টাকা করে দিয়ে দেবো আপনাদেরকে। 1350 টাকা মান্নাতের কালেকশনগুলো যদি নিতে চান আপনারা অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের দোকানের এই নাম্বারটাতে, ঠিক আছে। এই নাম্বারটাতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা একটু স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে কোন ডিজাইনটা ভালো লাগছে একটু বলে দিবেন, ঠিক আছে। আরেকটা কালার খুলে দেখেন, এটা সালোয়ারটা দেখা হচ্ছে, এটা হলো এটা হচ্ছে আরেকটা কালার। কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর কাজের ফিনিশিংটা, ঠিক আছে। খুবই সুন্দরভাবে কালেকশনগুলো আপনারা কিন্তু দ্রুত ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের রিকোয়েস্ট করতেছি যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমাদের নতুন কালেকশনগুলো আপনাদের সামনে গেলে আপনারা বুঝবেন যে মার্কেটে কোনটা চলতেছে, ঠিক আছে। আর অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে যারা আমার রিকোয়েস্টটা শুনে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েছেন। ওনাটা দেখে ওনাটা খুলে দেখেন ভাইয়া, এটা হচ্ছে ওনাটা, দারুণ একটা ওড়না হবে, ঠিক আছে। দেখেন কালারটা কত সুন্দর একটা কালার। এটা হচ্ছে ইয়েলো কালারের উপর, কুসুম হলুদ কালারের উপর ড্রেসটা। ফ্রন্ট পার্ট কাজ করা হবে, ব্যাক পার্টটা প্লেন হবে, আর হাতা নিচে এক্সট্রা দেওয়া আছে, ঠিক আছে। ওকে, আরেকটা কালার আছে, খুলে দেখাই দিচ্ছি,
ওনাটা দেখাচ্ছি মিয়া, ওনাটা দেখেন সালোয়ারটা তো মাশাআল্লাহ ফুল কটনের মধ্যে, ওনাটা দেখিয়ে দিচ্ছি।
অন্যটা দেখান।
এটা হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ বিশাল বড় ওড়না সাইজ, ওড়নাটা সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আমাদের সবচাইতে hot cake colour, hot colour যেটা strawberry pink, strawberry pink all over কাজ করা, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা।
তো মাত্র ১৩৫০ টাকা। আপনারা যদি এই ড্রেসগুলো অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করে ফেলবেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নিচতলা। যদি চান দোকানে এসে সরাসরি দেখে নেবেন, তাও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আর আপনারা অবশ্যই প্রোডাক্ট হাতে নিয়ে দেখবেন, ভালো লাগলে রাখবেন, না হয়তো ফেরত দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম পে করতে হয় যদি ঢাকার বাইরে প্রোডাক্ট আপনাদের লাগে কখনো। আর এটা হচ্ছে নাম্বার। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য।